নমস্কার বন্ধুরা, welcome সবাইকে shubha sports news চ্যানেলে। তো গাইস, এই ভিডিওতে কথা বলবো ISL related কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে, তাই একটু স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর যারা যারা ভিডিওটি দেখছো সবাই প্লিজ লাইক ও সাবস্ক্রাইব করে দিও। তো গাইস, চেন্নাই টানা 3 ম্যাচ জিতে ISL এর জয়ের হ্যাটট্রিক করলো। আর এই ম্যাচের রেজাল্টের দিকে তাকিয়েছিল কিন্তু ইস্টবেঙ্গল, কারণ চেন্নাই, নর্থ ইস্ট ও ইস্টবেঙ্গল তিনজনেই এখনো প্লে অফের দৌড়ে টিকেছিল, কিন্তু চেন্নাইয়ের কাছে 2-1 হেরে নর্থ ইস্ট টপ 6 এর দৌড় থেকে ছিটকে গেল। তো এই ম্যাচে আমরা চেন্নাইয়ের খেলোয়াড় আকাশ সাঙ্গওয়ানের কাছ থেকে একটা অলিম্পিক গোল দেখতে পেলাম। এই প্রথম কোনো ইন্ডিয়ান প্লেয়ারকে আমার নিজের চোখে কোনো অলিম্পিক গোল করতে দেখলাম, ডিরেক্ট কর্নার কিক থেকে গোল। আমি এর আগে কোনো ইন্ডিয়ান ফুটবলারের পা থেকে যা দেখিনি। যদি কেউ দেখে থাকেন তাহলে অবশ্যই একটু কমেন্টে জানাবেন। এর আগে বেশ কিছু বিদেশিকে কিন্তু ISL এ এইরকম অলিম্পিক গোল করতে দেখেছি, ব্রুনো ফিলেসারি থেকে শুরু করে ক্লিভেরালো বা লাঞ্জারোতে, হাবি হার্নান্ডেস, প্রচুর বিদেশি প্লেয়ারকে আমরা দেখেছি। আর আজকের আকাশ সাঙ্গওয়ান কিন্তু সেই লিস্টে নিজের নামটা লিখিয়ে নিল। তো এবার কিন্তু চেন্নাইয়ের লাস্ট ম্যাচ গোয়ার সামনে। আর যারা পুরানো হিস্ট্রি জানেন, 2015 ফাইনাল যারা দেখেছেন, যারা থানা পুলিশের ঘটনা জানেন, একমাত্র তারাই জানে যে ম্যাচটা কোন লেভেলে পৌঁছাতে পারে। এবং এরপরে যদি কথা বলি বেশ কিছু ট্রান্সফার রিলেটেড রিউমার নিয়ে, তাহলে তার মধ্যে প্রথমটা অবশ্যই বলতে হয় কেরালার লেফট ব্যাক নাওচা সিংকে নিয়ে। তো এই নাওচা সিং মুম্বাই থেকে লোনে কেরালা এসেছিল, তো তার সঙ্গে চুক্তি শেষ হয়ে গেছে মুম্বাইয়ের, আর তাকে নর্থ ইস্ট নেওয়ার জন্য কথাবার্তা চালিয়েছিল। আর এখন শোনা যাচ্ছে নর্থ ইস্টে যাওয়া এক প্রকার পাকা হয়ে গেছে নাওচার। তো মাত্র 24 বছর বয়সী এই নাওচা সিংকে 2 বছরের চুক্তিতে সই করানো হতে পারে। এবার যে প্লেয়ারটিকে নিয়ে কথা বলবো তাদের নাম কিন্তু ইস্টবেঙ্গলের সঙ্গে রিউমার হিসেবে বাজারে ছড়িয়ে পড়েছে, হায়দ্রাবাদের অ্যালেক্স সাজি। মূলত একজন ডিফেন্ডার, সেন্টার ব্যাক এবং রাইট ব্যাক দুটো পজিশনেও খেলতে পারে। তো এই প্লেয়ারটিকে নেওয়ার জন্য ইস্টবেঙ্গল অফার করেছে এবং তার পাশাপাশি উইঙ্গার মাখান ছোটে। তবে মাখান ছোটে যে স্টাইলের প্লেয়ার, সেই স্টাইলের প্লেয়ার কিন্তু ইস্টবেঙ্গলে রয়েছেন। বিষ্ণুর মতো প্লেয়ার রয়েছেন, সায়ন ব্যানার্জির মতো প্লেয়ার রয়েছেন, এছাড়া ডান দিক বাম দিক যেদিকেই ভাবো নন্দা মহেশের মতো প্লেয়াররা রয়েছে। তো মাখান ছোটে ইস্টবেঙ্গলে এলে মূলত কিন্তু ব্যাকআপ প্লেয়ার হিসেবে এই টিমে থাকতে হবে, কিন্তু ও যা খেলছে তাতে করে ও যদি হায়দ্রাবাদে কন্টিনিউ করে তাহলে কিন্তু গেম টাইম পাবে, আর এটা ওর জন্য অবশ্যই ভালো দিক হবে। আর যদি ইস্টবেঙ্গলে আসে তাহলে তাকে কিন্তু বেঞ্চে বসতে হতে পারে। তো গাইস, এই ভিডিওতে এটুকুই জানানোর ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দিও।